উইরা যামু সেই বাতাসে।
ব্যক্তিগত আলোচনায় থাকলেও সব কিছুর মধ্যেই কাজের মধ্যে মনোযোগ থাকেন শবনম বুবলির। গত ঈদে তার দুটি সিনেমা মুক্তি পায়। দেয়ালের দেশ ছবি নিয়ে বেশ আলোচনায় ছিলেন শবনম বুবলি। এই ছবিতে তার নায়ক ছিলেন শরীফুল রাজ। অন্যদিকে মায়া সিনেমায় তার বিপরীতে ছিলেন আনিসুর রহমান মিলন, সাইমন সাদিক ও রোশান।
আমি মনেতে চেয়েছি, প্রাণেতে চেয়েছি, চেয়েছি তোমায় সেজদায়।
নায়িকাদের মধ্যে বুবলিরই দুটি সিনেমা মুক্তি পায় রোজার ঈদে।
আজকে আমার হলো একে চোখ বুজিলে তোমায় দেখি।
এবার কোরবানি ঈদেও তিনটি সিনেমা নিয়ে হাজির হচ্ছেন শবনম বুবলি। বর্তমানে জঙ্গলি সিনেমার শুটিংয়ে ব্যস্ত বুবলি, যেটি পরিচালনা করেছেন এম রহিম। জঙ্গলি সিনেমার পোস্টারে এরই মধ্যে সিয়ামের জঙ্গলি লুক বেশ নজর কেড়েছে। জানা গেছে, সম্পূর্ণ ভিন্ন লুকে হাজির হচ্ছেন এ সিনেমায় বুবলি। এছাড়াও পুলসিরাত নামে তার আরেকটি ছবি মুক্তি পাবে কোরবানি ঈদে এবং এমডি ইকবাল পরিচালিত রিবেল সিনেমাটিও মুক্তি পাবে এই ঈদে।